তো গুরুজনের আর ছোট্ট ভাই বোনেরা, এই ভিডিওটা তোমাদের জন্য না, আর যারা এই ভিডিওটা দেখবেন বলে আশা করেছো তারা টুক করে কানে হেডফোনটা গুঁজে নাও আর মাঠে ঘাটে যেখানে পারো বসে যাও, কারণ আজকের ভিডিওটা অন্যভাবেই খেলা হবে। তো বেশি না মানে ভাট, আজকের ভিডিও করি লে স্টার্ট। কি কৃষ্ণ কালা জামা কালা, কালা হলুম মুই, আজকে যাক নিয়ে রোষ করিম তার পাশাত ভরাম হলো সুই।
মানে যত ইচ্ছা মারো ঠাপ, স্বামী হবে বাচ্চার বাপ।
তো বৌদি, আমার সাদা মনে একটাই প্রশ্ন, যে কতজন মিলে দিয়েছে তোমায় থাপ আর দাদা হয়ে গেছে বাচ্চার বাপ। আহা বৌদি, যেভাবে তুমি ঘষাঘষি করতেছো না, আমারও দুইবার করতে মন চাচ্ছে। I mean like comment share.
সাপকে যদি দুধ খাওয়াও, সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবেই।
সাপ তো দুধ খাওয়ার পরে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবেই, কিন্তু ও গর্ত আর ওই গর্তই নেই, ওটা এখন আলিবাবার গোয়া হয়ে গেছে।
মানুষ ঢুকে যাবে।
করতে করতে ফুটোটা এত বড় হয়ে গেছে গা, ঠিক আছে?
বৌদি, তোমারও গুফা বড় হয়ে গেছে, তাহলে কি করা যায়?
এখন ওই চিকন কলা কাজ হয় না, ঠিক আছে? এখন মোটা কলার দরকার আছে।
বৌদি, তোমার জন্য আমি মোটা লম্বা রসালো অনেক খোঁজাখুঁজির পরে পেয়েছি, দেখো তাহলে। এটা চলবে তো বৌদি? এটা নিতে পারবে তো? না হলেও আরো ছোট কোয়ালিটি হাই কোয়ালিটি আছে, দেখাতে পারি।
এইটা কি জানো?
হ্যাঁ।
না বৌদি, এটা তো জানি না, এটা কি বলো তো?
কি দিয়ে করলে ভালো লাগবে বলো তো?
না,
এটা রসালো সরিষার তেল দিয়ে করলে ভালো লাগবে কিন্তু বৌদি।
রসনা, দেশি সরিষার খাঁটি তেল।
লটকার শুটকি দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগবে খেতে।
হ্যাঁ বৌদি, লটকা শুটকি দিয়ে পুটকি মারো, ও না মানে রান্না করো।
বলুন না, আমার শরম করে।
प्यारी समझ गई।
কি সুন্দর ছোট্ট সরু, একদম সেই লাগছে।
না বৌদি, তুমি তো ওটাকে রান্না করে খাবে না, তুমি তো ওটা নিচের মধ্যে ভরাই দেবে। I don't know what I mean guys.
রসে ভরা কলসি তোর
বলছি বৌদি, ওটা যদি আমি একাই খাই তাহলে দুই তিন বছরেও শেষ করতে পারবো না, তার থেকে বরং টুলু পান দিয়ে বের করে বাজারে বিক্রি করে দিও।
ओह यार, यार ये कितनी औसम है यार।
এই গেল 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 রে, সব কিছুই মারা গেল। পর্নস্টারদের পেটের ভাত অবধি কেড়ে নিল এই বৌদি। আগে ভিপিএন চালু করে পন্স ভিডিও দেখতে হতো, আর এখন ইউটিউবেই এইসব ভিডিও পাওয়া যায়। শুধু শুধু ভিপিএন কানেক্ট করে কি লাভ?
Few moments later.
তো গাইজ আজকের জন্য এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টটা অবশ্যই করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে বাই বাই।